কতটুকু মাটিতে কি আবাদ করছেন আর সারের কি অবস্থা বলেন তো, আমাকে বলেন।
ভুট্টা পাঁচ বিঘা আর গম সাত বিঘা। সার নাই, টিএসপি পটাশ ইউরিয়াও নাই, কম দাম বেশি, আঠারোশো টাকা বস্তা।
পাওয়া যাচ্ছে?
নাই। সার নিতে যাচ্ছি, সারের দাম বেশি, তাও মিলে না, দাম বেশি, আঠারোশো উনিশশো টাকা বস্তা।
এখানে প্রচুর আলু আবাদ হয়, আমরা সার পাচ্ছি না, আলুর ঠিকমতো চিকিৎসা নিতে পারতেছি না, ট্রিটমেন্ট। আলুর সার বিষ না দিতে পারলে তো আলু ভালো হবে না। এখন আমাদের সারের খুব প্রয়োজন, সারের জন্য আমরা শাক সবজি যা যাবি তো করতে পারতেছি না। এটা করার জন্য আমাদের সরকারের কাছে মানে আবেদন যে সার যেন আমরা অ্যাভেলেবেলভাবে পাই। আর যদিও এখন সার খুঁজে পাই, সেটা আমাদের প্রচুর মূল্য দিয়ে কিনতে হয়, যেটা আমাদের সাধ্যে কুলায় না। এখন এভাবে তো আমাদের মানে আবাদ করাটা খুব কঠিন হয়ে যাবে। আবাদ করা মানে অনেকেই ছাড়িয়ে দিচ্ছে নাকি আল্লাহ জানে।
আমি আট দিন ধরে ঘুরতেছি এখানে, আবার ভোটার আইডি কার্ডটাও জমা করছি, তারপরে কোনো কোনো সার কিছু পাওয়া যাচ্ছে না। কারণ আমরা কৃষিকাজ কীভাবে করব এবং কীভাবে সংসার চালাবো? ওখানে নেংরিহাটে গেছি, উদিন আমাকে বললো যে ভাই এরকম এইরকম যদি হয় তাহলে নিতে পারবো, কিন্তু এত টাকা ছয় সাতশো টাকা বেশি হলে কীভাবে আমরা নিব?
কোনটা সার কত চাইছে?
হ্যাঁ, ওইটা বললাম যে এইটা ফটপেসটা যাচ্ছে আঠারোশো থেকে উনিশশো, হ্যাঁ, আর পটাশটা বললো সাড়ে বারোশো,
কোনটা সার কত চাইছে? ওটা দোকানের নাম কি? কার দোকান?
হ্যাঁ, আর আরেকটা বললো সাড়ে তেরোশো।
কি
ইউরিয়াটা
কার দোকান এটা?
নাম তো চিনি না, নেংরিহাটের ওই পাশে।
ওটা কোথায় দোকানটা কোথায়?
কিছু কিছু অভিযোগ যেটা শোনা যাচ্ছে যে একটু বেশি দামে সার কালেক্ট করতে হচ্ছে, সেই বিষয়ে আমার নির্বাহী ম্যাজিস্ট্রেটরা ফিল্ডে গিয়ে সেগুলো তদারকি করছে এবং সেখানে যদি কোনো অনিয়ম পাওয়া যাচ্ছে দু এক জায়গায়, সেখানে আমরা সাথে সাথে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছি যাতে অন্য কেউ সেই অনিয়মের সঙ্গে জড়িয়ে না পড়ে। এবং কৃষি বিভাগ সহ জেলা প্রশাসন এ বিষয়ে তৎপর আছে যে সার এবং বীজ নিয়ে কেউ যেন কোনো ধরনের সমস্যা তৈরি করতে না পারে।